দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে যক্ষা রোগীদের হাতে সুষম খাদ্য তুলে দিল প্রশাসন। যক্ষা নির্মূলের লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে কাজ করছে। শুধুমাত্র ওষুধ নয়, পুষ্টিকর খাদ্যও যক্ষা রোগীর আরোগ্যের অন্যতম প্রধান উপাদান। এই বার্তাকেই সামনে রেখে আজ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের সভাকক্ষে আয়োজিত হল বিশেষ খাদ্য বিতরণ শিবির। দুবরাজপুর ব্লকের প্রায় 60 জন যক্ষা রোগীর হাতে প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য তুলে দেওয়া হয় জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং বীরভূম জেলা শাসকের তত্ত্বাবধানে। নিক্ষয় মিত্র প্রকল্পের আওতায় এই সমস্ত রোগীদের দত্তক নেওয়া হয়েছে, যাতে তারা ওষুধের পাশাপাশি পর্যাপ্ত পুষ্টি পেতে পারেন। খাবারের মধ্যে ছিল সয়াবিন, মুসুরি, ঘি, ছাতু, সুজি, বিস্কুট সহ মোট 14 রকমের খাদ্যদ্রব্য। চিকিৎসকদের মতে, যক্ষা রোগে আক্রান্তদের শরীরে ওজন ও রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হ্রাস পায়। তাই নিয়মিত ওষুধের পাশাপাশি সুষম খাদ্য তাদের সুস্থতার জন্য অপরিহার্য। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের বিডিও জয়সূর্য চক্রবর্তী, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, দুবরাজপুরের বিএমওএইচ ডক্টর সালমান মণ্ডল সহ স্বাস্থ্যকর্মী, অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। উল্লেখ্য, 2025 সালের মধ্যেই যক্ষা নির্মূলের লক্ষ্যে নিক্ষয় মিত্র প্রোগ্রাম চালু করা হয়েছে, যার মাধ্যমে সমাজের প্রতিটি স্তরকে যক্ষা প্রতিরোধে যুক্ত করা হচ্ছে।
আজকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে দুবরাজপুর ব্লকের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় এবং জেলা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি সহ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের নার্স, ডাক্তার সকলে মিলে দুবরাজপুর ব্লকের যে সমস্ত যক্ষা রোগী রয়েছে, তাদেরকে জেলা প্রশাসনের তরফে আমরা আজকে নিক্ষয় মিত্র অর্থাৎ পুষ্টি সহায়তা একটা শিবির আয়োজন করেছিলাম। এবং এই শিবিরে আমরা আমাদের দুবরাজপুর ব্লকের প্রায় 60 জন যক্ষা রোগীকে, যাদের চিকিৎসাধীন, যারা চলছে চিকিৎসা, তাদের আমরা পুষ্টি সহায়তা প্রদান করলাম। এবং এখানে প্রায় 25 থেকে 28 কেজির ওজনের আমরা শুকনো ফুড বাস্কেট আমরা দিলাম, যেখানে ডাল থেকে শুরু করে সরিষার তেল, ঘি, বাদাম, চিড়ে, এই সমস্ত বিভিন্ন আইটেম এখানে ছিল। প্রায় 13 রকমের আইটেম আমরা দিলাম শুকনো খাবার। তো আশা করবো আপনারা জানেন যে যক্ষা রোগ হচ্ছে যে যাদের পরিবারে রয়েছে তাদের অনেক ক্ষেত্রে যাদের পুষ্টির কম থাকে তাদের ক্ষেত্রে যক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং যারা যক্ষা রোগী আক্রান্ত হন তাদের ক্ষেত্রে অনেক সময় পুষ্টি সমস্যা একটা দেখা যায়। সেই বিষয়কে মাথায় রেখেই এই নিক্ষয় মিত্র অর্থাৎ পুষ্টি সহায়তা যে শিবির, সেটা আয়োজন করা হয়েছে, যাতে আমাদের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের, দুবরাজপুর গ্রামীণ এলাকার যারা যক্ষা রোগী, তারা যাতে এই পুষ্টি পেয়ে তাদের শারীরিক যে পুষ্টি সেটা যাতে ঠিক থাকে, সেই বিষয়টা আমরা আশা রাখছি এবং আশা রাখছি যেটা তারা সুস্থ থাকবে। এবং পরবর্তীকালে আমাদের এই পুষ্টি সহায়তা ছাড়াও আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র থেকে বিভিন্ন রকমের নিয়মিত তাদের ফলো আপ এবং তাদের বাড়ি যারা পরিবার রয়েছেন তাদের ক্ষেত্রেও আমরা হেলথ চেক আপের মধ্যে রাখি, যাতে তারাও কোনো কারণে যক্ষার রোগে আক্রান্ত না হন। এভাবে আমাদের বিভিন্ন সচেতনতা শিবিরের পাশাপাশি ট্রিটমেন্ট সবকিছুই আমাদের চলে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।